আপাত মস্তক ঢেকে চলা, এটাও একটি পর্দা শরীয়ত সম্মত। এবং দ্বিতীয় খ শাখা হচ্ছে মুখমণ্ডল এবং হাতের কবজি বের করতে পারে। সুতরাং একজন মেয়ে যদি এইটুকু পর্দা করে বের হয় তার তিনি রাইটে আছেন। এবং এই দুই রকম পর্দায় শেখ আলবানী রাহিমাহুল্লাহ প্রায় ৮টির মতো দলিল নিয়ে এসেছেন, যাতে বোঝা যায় যে মেয়েরা মুখমণ্ডল খুলে বের হতে পারে। উনি ওয়াজিব বলেননি, মানে ঢাকা হারাম বলেননি। সম্মানিত উপস্থিতি, আমার আজকের আলোচ্য বিষয় কর্তৃপক্ষ যেটা নির্ধারণ করেছেন সেটি হচ্ছে নারীর পর্দা ও তার শর্তাবলী। নারীর পর্দা ও তার শর্তাবলী। আসলে প্রতিটি মানুষই পর্দা করে, আর যদি একটু বাড়িয়ে বলি, প্রতিটি পশু পর্দা করে, প্রাণী জগতও পর্দা করে, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে জড় জগতও পর্দা করে। পর্দা করে না এমন কোন মানুষ পৃথিবীতে আছে এটা আমার শুনেছি, দেখিনি। তবে দোয়া করতে আসি আল্লাহ যেন ওদেরকে চোখের সামনে না আনে। শুনেছি আমেরিকাতে নাকি একটি প্রদেশ আছে, একটি এলাকা আছে, সেখানে মানুষগুলো যেমন ভাবে মায়ের পেট থেকে বেরিয়ে আসে, মৃত্যু পর্যন্ত তারা নাকি ওইভাবেই থাকে, পোশাকবিহীন। ও বাবা মা ছেলে মেয়ে সব নাকি এরকম একটা কৃষ্টি কালচারে তারা বড় হয়েছে। এটা হচ্ছে আমাদের শোনা কথা, দেখিনি, যেন না দেখি সেই দোয়াই বেশি বেশি করছে। বাকি সকল মানুষই আমরা পর্দা করি, নারী পর্দা করেন, পুরুষও পর্দা করেন। এখন আপনারা যে আমার প্যান্ডেলের সামনে আছেন, নারী না পুরুষ আপনারা? না ভুলে গেছেন নাকি? আচ্ছা, আপনারা কি পর্দা করে এসেছেন না পর্দা ছাড়াই এসেছেন? শীতকালে একটু পর্দার মাত্রা একটু বেড়েছেও বটে। তাহলে আমরা কিন্তু সবাই পর্দা করে এসেছি, তো দ্বন্দ্বটা কোথায়? ওই পাশে দেখবেন যেখানে নারীদের প্যান্ডেল আছে, তারাও পর্দা করেই এসেছেন। সময় পরিমাণে একটু কম বেশি শুধু, না হলে মূল পর্দা আমরা নারীরাও করছি, আমরা পুরুষরাও করছি। পুরুষের জন্য সর্বনিম্ন যে অংশটুকু ঢাকতে হয় সেটা হচ্ছে নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, এটা হচ্ছে সর্বোত্তম। তবে আরেকটু ছাড় দিলে দেওয়া যায় যাতে গাছে ওঠা সুবিধা হয় আপনাদের, এজন্য আরেকটু উপরেও ওঠানোর দলিল পাওয়া যায়। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন উটের পিঠে আরোহণ করেছিলেন, পিছনে আনাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন। তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রানের সাথে আমার রানটা লেগে যাচ্ছিল, তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড়টা একটু রানের হাঁটু থেকেও একটু উপরে উঠেছিল। এটা একটা দলিল পাওয়া গেল।
আরেকটি দলিল হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রানের উপরে কাপড় উঠিয়ে বসে আছে, হাঁটু থেকে একটু এগিয়ে এসেছে। তেমন সময় আবু বকর আসলেন, কাপড় ওইভাবেই থাকলো, মানে এটা বড় বড় শ্বশুর আসলেন। কিছুক্ষণ পরে ওমর রাদিয়াল্লাহু আনহু আসলেন, কাপড় ওইভাবেই থাকলো। এরপরে দুই শ্বশুর কিন্তু এসে গেছে। 3 নম্বর সিরিয়াল হচ্ছে জামাই ওসমান রাদিয়াল্লাহু আনহু। তিনি যখন আসার অনুমতি চেয়েছেন তখন নবী সাল্লাল্লাহু তড়িঘড়ি করে কাপড়টা রান থেকে নামিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে পরিপাটি হয়ে বসলেন। এরপরে জামাই আসলেন। দৃশ্যত আমাদের দেশের যে কৃষ্টি কালচার তাতে একটু উল্টাই কিন্তু হয়ে গিয়েছে। আমাদের দেশে সাধারণত শ্বশুর আসলে জামাই একটু ঢাকাঢাকি বেশি করে, কিন্তু আজকে কিন্তু হয়েছে উল্টাটা। শ্বশুর আবু বকর আসলেন, নবী সাল্লাল্লাহু পরিপাটি হলেন না। ওমর আসলেন, উনি জামাই, উনি কিন্তু জামাই, তো জামাই ওইভাবেই থাকলেন। যেই জামাই এসেছে এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর, তখন উনি তাড়াতাড়ি করে কাপড়টা নামিয়ে দিয়ে বসলেন। বিষয়টা আয়েশা রাদিয়াল্লাহু আনহা স্বাভাবিকভাবে নিতে পারেননি যে আমার বাবা আসলো, আপনি কাপড় ঠিক করলেন না, হাফসার বাবা আসলো তাও দেখি এরকমই, যেই আপনার মেয়ের জামাই ওসমান আসলো কাপড়টা নামিয়ে দিয়ে বসলেন, ব্যাপার স্যাপার বুঝলাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, ওসমান হচ্ছে খুব লাজুক মানুষ, ও যদি খালি একটু আর চোখে দেখে নেয় যে আমার কাপড় এই জায়গায়, ও এখানে ঢুকবেই না, সিধা বাড়ির দিকে হাঁটন দিবে। মানে উনি এত লাজুক। তো বলছেন না আয়েশা, যাকে দেখে ফেরেশতারা পর্যন্ত লজ্জা পায়, তাকে দেখে আমি কি একটু লজ্জা পাবো না? সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো এই হাদিস থেকে বোঝা যায় যে একটু যদি আরো একটু উপরে ওঠে, এটাকে আওরা মুগাল্লাযা বলা হয়। আওরা মুগাল্লাযা মানে শক্তভাবে নিষিদ্ধ, পরপর বের করাই যাবে না, সেটা ওই যে রানের উপর থেকে যে অংশটুকু, এটার ব্যাখ্যা করার দরকার নাই, সবাই বোঝেন আর কি। এইটুকু একদম শক্তভাবে ঢাকতেই হবে। বাকি উত্তম হচ্ছে হাঁটু পর্যন্ত ঢাকা, এটা হচ্ছে পুরুষের PORDA সর্বনিম্ন। কিন্তু আমাদের সমাজের চিত্র দেখবেন যুবক ভাইরা, এই তো আজ কয়েক বছর, এক বছর আগে তো দেখলাম যে তারা এটাকে টাকনুর নিচ পর্যন্ত ঝুলিয়ে দিয়েছিলেন। অনেকের প্যান্ট জুতার নিচে ঢুকে গিয়ে ছিদ্র পর্যন্ত হয়ে গিয়েছে, আবার অনেকেরটা নিচে নেমে ময়লা আবর্জনা যা আছে পরিষ্কারও করেছে। এইটা ছিল কিছুদিন চলছে মোটামুটি। তারা হলেন মডার্ন না আলট্রা মডার্ন, অত্যাধুনিক যুগের মানুষ। হঠাৎ করে প্রেক্ষাপট চেঞ্জ হয়ে ওনারা কি বা কারণে, অদৃশ্য কারণে আবার ছোট করা শুরু করলেন। এখন ছোট করতে করতে এখন দেখবেন যে হাফ প্যান্ট পরেই তারা ঘুরে বেড়ায়। তার মানে শান্তি নাই। একবার নামিয়ে দেখে শান্তি পাই নাকি, আবার তুলে দেখে যে শান্তি পাই নাকি। কিন্তু আসলে শান্তিটা হচ্ছে আল্লাহ এবং তার রসুল যে বিধান দিয়েছেন সেই বিধানের ভিতরে। তাহলে আমরা যেটা বললাম, এই যে পর্দার কথা বলছি, এটা হচ্ছে পুরুষ পুরুষের জন্য এবং পুরুষ পর নারীর জন্য এইটুকুই PORDA. অর্থাৎ রাস্তাঘাটে বের হতে চাইলেও পুরুষ সর্ব ঊর্ধ্ব যেটুকু ঢাকবে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত। গায়ে গেঞ্জি নাই, সমস্যা নাই, হাঁটুর নিচ থেকে বের হয়ে গেছে, সমস্যা নাই, আপনি এই রাস্তাঘাটে চলতে পারবেন, ফিরতে পারবেন। এটা হলো সর্বনিম্ন একটি অবস্থা। তবে আমরা সাধারণত আরেকটু ঢেকে পরিপাটি হয়েই বের হই, সেটা ভালো। এবার আসি আমরা নারীদের বিষয়। নারীদের PORDA বললাম পুরুষের তুলনায় একটু বেশি। সেটা কখন? যখন তিনি পরপুরুষের কাছে বের হবে। তিনি যখন ঘরে থাকবেন স্বামী স্ত্রী, তখন কোনো PORDA নাই, তখন কোনো PORDA নাই। তারা যতটুকু মানে উপভোগ করার সুযোগ নেবেন ততটুকুই এখানে অনুমতি আছে। এমনকি সেখানে অনেকেই হয়তো খেয়াল করবেন, তাবলীগি বইগুলোতে লেখা আছে যে স্বামী স্ত্রীর ক্ষেত্রে তারা কঠিন পর্দার কথা বলেছে। বলা হয়েছে যে শুধুমাত্র যেটুকু প্রয়োজন ওইটুকু ছাড়া বাকিটুকু ঢেকেই রাখতে হবে, পুরো শরীর ঢেকে রাখতে হবে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি, কোরআনে কি বলছেন আল্লাহ দেখুন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক। তো পোশাক কাকে বলা হয়? তার মানে আপনি তাকে আড়াল করবেন, সে তো আপনাকে আড়াল করবে, অর্থাৎ এর মাঝে কোনো পোশাকের প্রয়োজন না। এটা হলো স্বামী স্ত্রীর বিষয়টা বললাম। কিন্তু একজন পরনারী যখন বাহিরে বের হতে চাবেন তখন তার জন্য একটু পর্দার পরিমাণটা একটু বাড়বে, একটু অতিরিক্ত হবে। সেটা কতটুকু? এখানে আমরা ক আর খতে ভাগ করব। ক হচ্ছে আপাদ মস্তক ঢেকে চলা, আপাদ মস্তক ঢেকে চলা। এমনকি কোন কোন সাহাবা, বিশেষ করে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে কোনো কিছুই বের করতে পারবে না, শুধুমাত্র রাস্তা দেখার জন্য একটা চোখ একটু ফুটা করে ওখান থেকে বের করে দেখতে পাবে, নাহলে আপাদ মস্তক পুরোটাই তার ঢাকা থাকবে। এটা হচ্ছে সবচেয়ে সেফটি PORDA, এক নম্বরের PORDA. দুই নম্বর হচ্ছে যে মেয়েরা মুখমণ্ডল এবং হাতের কবজি এটুকুও বের করতে পারবে। তবে এই মাসআলাটি নিয়ে একটি শক্তিশালী মতভেদ হয়েছে। আরব দেশের বর্তমান যে ওলামাগণ আছেন, বিশেষ করে বিন বাজ রহিমাহুল্লাহ, তারা চলে গেছেন দুনিয়া থেকে, আল্লাহ তাদের জান্নাতবাসী করুন। ইবনে উসাইমিন সহ সৌদি আরবের সিংহভাগ ওলামা প্রথম পর্দার পক্ষে। অপরদিকে শেখ আলবানী রহিমাহুল্লাহ তিনিও এই মেয়েদের পর্দার ব্যাপারে দুটো বই লিখেছেন, হিজাবুল মারআতিল মুসলিমা বা জিলবাবুল মারআতিল মুসলিমা, এই দুটো বই লিখেছেন। শেখ আলবানী রহিমাহুল্লাহ বোঝাতে চেয়েছেন যে PORDA আসলে দুই রকমের, আপাত মস্তক ঢেকে চলা এটাও একটি PORDA শরীয়ত সম্মত, এবং দ্বিতীয় খ শাখা হচ্ছে মুখমণ্ডল এবং হাতের কবজি বের করতে পারে। সুতরাং একজন মেয়ে যদি এইটুকু PORDA করে বের হয় তার তিনি রাইটে আছেন। এবং এই দুই রকম পর্দায় শেখ আলবানী রহিমাহুল্লাহ প্রায় 8টির মতো দলিল নিয়ে এসেছেন যাতে বোঝা যায় যে মেয়েরা মুখমণ্ডল খুলে বের হতে পারে। উনি ওয়াজিব বলেননি, মানে ঢাকা হারাম বলেননি, বলেছেন এক নম্বরের পর্দাই উত্তম। এই জন্য এ ব্যাপারে একটি বই একজন লিখেছেন শেখ আলবানীর এই ফতোয়ার উপরে কেন্দ্র করে, যে উনি শেখ আলবানী রহিমাহুল্লাহ নিজের পরিবারের পরিজনকে ওই এক নম্বর পর্দাই করাতেন। তো একজন বই লিখেছেন খালাফা ফাতাওয়াহু তাকওয়াহু, খালাফা ফাতাওয়াহু তাকওয়াহু, তার তাকওয়া তার ফতোয়ার বিরোধিতা করেছে। অর্থাৎ শেখ আলবানী রহিমাহুল্লাহর ফতোয়া হলো মেয়েরা মুখমণ্ডল এবং হাতের কবজি খুলে বের হতে পারে, কিন্তু উনি ওনার পরিবারকে আপাদমস্তক ঢেকেই চলাফেরা করতেন। তো এই যে মুখ খোলা রাখতে পারে, অনেকগুলো দলিল দেওয়া যাবে। তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে পুরুষদের উদ্দেশ্যে আলোচনা করার পর আবার নারীদের ওখানে গিয়ে আলোচনা করছিলেন। তো মেয়েদের কথা বললেন, তাসাদ্দাকনা তাসাদ্দাকনা ফাইন্নী উরিতুকুন্না আকসার আহলিন নার, তোমরা PORDA দান করো দান করো, আমি তোমাদের বেশিরভাগ জাহান্নামে দেখেছি। একজন মেয়ে দাঁড়িয়ে বলল, লিমা ইয়া রাসূলুল্লাহ, কেন? এই মেয়েটার গালে মেস্তা বা যে একটু ব্রণ জাতীয় কিছু ছিল। সাহাবী বলছেন সুফাহাউল খাদ্দাইন, মানে একজন মেয়ে দাঁড়িয়ে একটা কথা বললো যার গাল ধরে এরকম মেস্তা বা এরকম কিছু ছিল। শেখ আলবানী বলছেন যে এই মেয়েটা যদি মুখ ঢাকা থাকতো তাহলে এটা দেখার কথা না। তাহলে বোঝা গেল, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে এই অবস্থায় প্রশ্ন করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন না যে তুমি মুখ ঢাকো, এখনো সেখানে মাসআলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু বললেন না, বোঝা গেল মুখ খোলা জায়েজ আছে। তবে এই সব দলিলগুলোরই উত্তর দেওয়া যায়, যেটা সৌদি আরবের আমার মদিনা ভার্সিটির যে উস্তাদ আমাদেরকে ফিকহ বা পড়াতেন, হাদিসই পড়াতেন, এই মাসলাতে তিনি বলেছিলেন যে শেখ আলবানী রাহিমাহুল্লাহ সব দলিলেরই জবাব দেওয়া যায়, একটা দলিলের জবাব দেওয়া যায় না। তো সেটাই বলি, সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের সময় তিনি উটের উপরে, বাহনের উপরে ছিলেন। একজন মহিলা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা হজ ফরজ হয়েছে কিন্তু উটের উপরে সে বসে থাকতে পারে না। তো তার হজের ব্যাপারে একটা মাসলা জিজ্ঞেস করলেন। তো এদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ফজল বিন আব্বাস ছিলেন, তিনি ওই মেয়েটার দিকে বারবার চেয়ে দেখছিলেন। ফজল বিন আব্বাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের পিছনে, উনি বারবার মেয়েটার দিকে তাকাচ্ছিলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা টের পেয়ে ফজল বিন আব্বাসের মুখটা হাত দিয়ে এদিকে ঘুরিয়ে দিয়েছেন যাতে না তাকাইতে পারে, এবং শক্তভাবে ধরে ঘুরিয়েছেন। তো ফজলের বাবা হলেন আব্বাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, উনি আবার নিচেই ছিলেন। তো ছেলের এই বেগতিক অবস্থা দেখে শক্ত করে ঘুরিয়ে দিয়েছে ঘাটটা ওইদিকে। তো চাচা আব্বাস তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচাতো ভাইয়ের ঘাটটা তো প্রায় মটকিয়ে দিলেন। তখন তিনি বলছেন, রাসূল বললেন, হ্যাঁ তা ঠিক, আমি দুজন যুবতী তরুণ তরুণীকে দেখলাম তো আমার কাছে নিরাপদ মনে হয়নি, এই জন্য ওকে ঘুরিয়ে দিয়েছি। এখানে দলিলটা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজল বিন আব্বাসের মুখটা ঘুরিয়ে দিলেন, কিন্তু মেয়েটাকে বলছেন না যে তুমি মুখটা ঢাকো, এভাবে আসে নাকি? ঘুরিয়ে দিয়েছেন পুরুষটাকে, তুমি দৃষ্টি নামাইবা, ও তো রাইটই আছে, তুমি তাকাও কেন, তোমারটা রং, ও তো রাইট। এই মেসেজটা এখানে আছে। আর এই ঘটনাটা ঘটেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ, এরপরে আর কতদিন বেঁচে ছিলেন? 80-81 দিনের মতো বলা হয়, 80 বা 81 দিনের মতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে ছিলেন। এরপরে এই হাদিসকে মানসুখ করার মতো আর কোনো দলিল পাওয়া যায় না। এই জন্য এই হাদিসের কোনো জবাব যারা বলেন এক নম্বর পর্দাই করতে হবে, দুই নম্বর করা যাবে না, তারা সব দলিলের জবাব দিতে পারলেও এই হাদিসের জবাব দিতে পারেন। তো যা হোক সম্মানিত ভাইরা, আমরা বলছি যে আমাদের মা বোনেরা যদি ক PORDA করেন সেটাই ভালো, সেটাই উত্তম নিঃসন্দেহে। আর যদি খ শাখাতে নেমে আসে, একবারে মাথা সব বের করার চেয়ে যেটুকু রেখেছেন সেটুকু যদি বের করে আসে, আমার আপনার জন্য তো তাকানো জায়েজ নাই। শুধু পর্দাটা নারীর উপরে চাপিয়ে দিলে তো হবে না, আপনারও তো PORDA আছে। এই যে আমি যে আয়াতটি পড়লাম, অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, এখানে এর আগের আয়াতটা আল্লাহ পুরুষকে PORDA করতে বলেছেন। আল্লাহ বলছেন অকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদেরকে বলুন তারা যেন দৃষ্টিটাকে নিচের দিকে করে রাখে। তাহলে একটা মেয়ে, তিনি তার রাইট আছেন, তিনি চেহারা বের করে হাত চলবেন ফিরবেন, সমস্যা নাই। আপনি পুরুষ হিসাবে আপনার PORDA হলো আপনার দৃষ্টিকে নিচের দিকে নামিয়ে দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলী রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, ইয়া আলী লা তুতবি'ন নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। আলী, কোন নারীর দিকে হঠাৎ দৃষ্টি যদি পড়ে যায় তাহলে বারবার তাকাইও না, তোমার জন্য প্রথমটা জায়েজ, পরের দৃষ্টি আর জায়েজ নাই। এর মানে আবার এটা নয় যে একধারে চেয়েই থাকবেন, প্রথম দৃষ্টি ঘন্টাখানেক নিয়ে নিবেন, যেটা জাকির নায়েক একটা আলোচনায় বলেছিলেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, আল্লাহ তাকে হেফাজতে রাখেন, বলে আমিন। উনি একদিন বলছেন যে আমার এক বন্ধু এক নারীর দিকে চেয়ে আছে। আমি বললাম যে কি ব্যাপার ভাই, আমাদের প্রিয় নবী মানা করছেন, তুমি যে চেয়ে আসো। কয় কেন, আমাদের নবী তো প্রথমবার অনুমতি দিয়েছেন, তো প্রথমবার অর্ধেকই তো আমার শেষ হয় নাই, তো এরকম হলে তো মুশকিল। তা আমি আবার এটা ব্যাখ্যা করি এরকম ভাবে বলি যে আপনি রাস্তায় চলতে গিয়ে হঠাৎ দৃষ্টিটা কারে বলে? হঠাৎ দৃষ্টি হলো যে আপনি যখন হঠাৎ করে উপর দিয়ে চাইতে গিয়ে মানুষের মলের উপরে পাটা পড়ে গেছে, দুর্ভাগ্যবশত পায়ে জুতাও ছিল না, এখন আপনি কি করবেন? যাকে পড়ছেই যেহেতু কিছুক্ষণ থাক, বিষয়টা কি এরকম করবেন না তাড়াতাড়ি পা তুলে দোয়া যদি নাও করেন কমপক্ষে তো বদদোয়াটা দিবেন যে লোকটাই কাম করছে। বিষয়টা এরকম নয় কি তাড়াতাড়ি পা তুলে ফেলবেন, কিন্তু এখানে কেউ পা ধরে রাখবে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন ওটা হলো ওই রকম, দৃষ্টি পড়েছে মানে মলের উপরে পা পড়ছে, তাড়াতাড়ি সরিয়ে নেবেন, এখানে সময় ক্ষেপণ করা যাবে না। সম্মানিত ভাইরা, এই দুই রকম পর্দা শরীয়তে জায়েজ আছে। তারপর আমরা বলছি উত্তম হইল যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আমরা যারা দিন বুঝেছি তারা প্রথমটাতে থাকাটাই বেশি নিরাপদ। এখন আমাদের সমাজে যে নারীর পর্দা নিয়ে নানান ধরনের আজে বাজে কথা বলা হয়, আচ্ছা আমিও আপনাদেরকে একটা প্রশ্ন করি যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নারীদেরকে এই অতিরিক্ত একটু পর্দা করতে বললেন, দেখুন আমরা পুরুষরা কিন্তু গলা থেকে টাকনুর আগ পর্যন্ত ঢেকেছি, তাই না? ইসলাম বলেছে শুধু মেয়েরাই গলার উপর থেকে আর বাকিটুকু মাথাটুকু শুধু এইটুকুই তো পর্দার অতিরিক্ত তারতম্য, এইটুকু শুধু ঢাকতে বলেছেন। তো এইটুকু ঢাকতে বলেছেন আল্লাহ এবং তার রাসূলের সুবিধাটা কোথায়, লাভটা কোথায়? বিষয়টি এরকম, আমি মাঝে মাঝে বলি যে আল্লাহ এবং তার রাসূলের কি বোরকার দোকান আছে? যে আলেম ওলামা মাহফিলে যাওয়ার সময় একটু বলে দেন যে একটু বোরকার উপরে কড়া একটা ওয়াজ দিয়ে বেচা কেনা খুব কমে গেছে। বিষয়টি কি এরকম নাকি? আল্লাহ এবং তার রাসূলের কি বোরকার দোকান আছে যে বেচা কেনা যেন ভালো হয় তোমরা একটু পর্দার ওয়াজটা করিও? তা তো নাই। আল্লাহ এবং রসুলের তো সাথে দোকান নাই। তাহলে আল্লাহ এবং তার রসুল কেন নারীদেরকে অতিরিক্ত পর্দাটা করতে বললেন? তিনি হলেন স্রষ্টা, আল্লাহ হলেন স্রষ্টা। তা আল্লাহ জানেন এখানে বের হলে কতটুকু ঢেকে বের হতে হবে। আমি তো আগে আপনাদেরকে বলেছি যে সৃষ্টি জগতের সবাই পর্দা করে। চাউল যেখানে, এটা পর্দার ভিতরে ছিল না? চাউল একটা ধানের কাভারের ভিতরে ছিল। আপনার কাঁঠাল খান, কাভারের ভিতরে আছে না? কলা খান, পর্দার ভিতরে আছে না? এমনকি মানুষ যেগুলো বানাচ্ছে যে পটেটো চিপস, পর্দার ভিতরে থাকে না? কেন পর্দা কি কটন চিপস কি জুলুম, কি ভুল করেছে, অন্যায় করেছে, ওকে আপনারা প্যাকেটজাত করেছেন কেন? ওরা আরো বাতাসের দরকার নেই। আপনি তখন যুক্তি খাটাবেন না ওস্তাদ আপনি বোঝেন না, দুনিয়াতে বাস করেন, আসমানে মনে হয় এটা খোলা রাখলে তো টকসা লেগে যাবে, মানে নরম হয়ে যাবে। আমরা তো সেটাই বলি যে এই মেয়ে খোলা থাকলে নরম হয়ে যাবে, যার তার কথা সাড়া দিতে পারে। কাজে এখানে তো এই পলিথিনের মধ্যে ভরে রাখতে হবে। আমি মাঝে মাঝে এটাও বলি, আপনার গ্যাস সিলিন্ডার, গ্যাসকে সিলিন্ডারের ভিতরে ভরে রাখেন না কেন? এত মোটা পর্দার ভিতরে গ্যাসটা রাখছেন কেন? খুলে দেন। তাহলে আপনি বলবেন কি ওস্তাদ তা তো বুরুদ, বুরুদ মানে আঞ্চলিক ভাষা বলেছি আর কি, সিরাজগঞ্জের, মানে ওটা খুলে দিতে সব গ্যাস বের হয়ে চলে যাবে। আমরা সেটাই বলছি, মেয়েদেরকে ওরকম কন্ট্রোলে না রাখলে ওই দেখবেন যে একজনের বউ আর একজনের বাসায় চলে গেছে। হ্যাঁ, এই জন্য নিয়ন্ত্রণ রাখার জন্য, সেফটির জন্য এটা করা হয়েছে। আপনার স্ত্রী আপনারই যেন থাকে, শুধুমাত্র অনৈতিক সাইডটা ইসলাম এতভাবে ঘৃণা করে, ওই পাপটা যেন সংঘটিত না হয় এই জন্য প্রায় 25 থেকে 30টার মতো ব্যবস্থাপনা ইসলাম হাতে নিয়েছে। সুবহানাল্লাহ। কোন পাপটা ঠেকানোর জন্য? পরকীয়া, ব্যভিচার, যেটাকে আরবিতে জেনাই বলা হয়েছে, এই ঘৃণিত পাপটাকে ঠেকানোর জন্য ইসলাম অনেকগুলো ব্যবস্থা নিয়েছে। আমরা বলছিলাম সম্মানিত ভাইরা, পর্দায় থাকলে দাম বাড়ে, দামি জিনিস পর্দায় থাকে, পর্দায় থাকলে দাম বাড়ে, দামি জিনিস পর্দায় থাকে। কিভাবে? ওই যে দেখুন কলা, আপনারা যখন বাজারে নিয়ে যান, দোকান যারা বিক্রেতা তারা কি সেলা কলা নিয়ে আসে বলেন? কেন আপনাকে চোষা সহ খান নাকি? সিলেই তো খাবেন। আর কোন দোকানদার যদি কলা সিলে নিয়ে আসে আপনাকেও কিনবেন? করোনার আগে কিনতেন না, এখন তারও কিনবেন না, তাই না? কত ধুলা বালি ময়লা আবর্জনা পড়ছে, এর দরকার নেই। এখন দোকানদার যদি বলে ভাই কলার PORDA খুললে এরকম দশা হয়, এটা যদি আগে বুঝতাম আমি তো ভুলটা করতাম না, যে খুলে যেহেতু ফেলেছি তা আমার একটা একটা করে ঝুড়ি থেকে নিয়ে ফেলে দিয়ে আমার ঝুড়িটা কমপক্ষে খালি করে দেন। জনগণ তাও বলে প্রতি পিসে 2 টাকা দেওয়া লাগবে, আর ফেলে দিতেও 2 টাকা লাগে এখন। তাহলে PORDA ছাড়া কলার দাম কমলো না বাড়লো বলেন? আমাদের দেশের নারীদের অবস্থা ঠিক এরকম, PORDA না থাকার কারণে দাম কমে গিয়েছে। এই নারীটা এই বাংলার বর্ডারের ভিতর দিয়ে না এসে যদি সৌদি আরবের বর্ডারের ভিতরে ঢুকতো তাহলে এর দাম বেড়ে যেত না? আমাদের দেশের কন্যা সন্তান জন্মগ্রহণ করলে মাথায় হাত পড়ে, অনেকে চিন্তা করে যে কি কামটা হইল, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। হ্যাঁ, বন্ধুরাও মানে লোকমা দিয়ে দেয়, কি আর করবা, করার তো কিছু নাই, ক্ষেত্রে থাকলে একটা আল দিয়ে কিছু গাছ টাছ লাগাও। কেন? কেন? ওই এটা বড় হইতেছে, গাছও বড় হবে, এভারেজে দুইটা সাফ করে আর কি, মানে এটা বিক্রি করে এটা বিক্রি করো, এটা দিও। মানে এটা এমন সস্তা হয়েছে, নারীরা সস্তা হতে হতে এদেশে এমন হয়ে গিয়েছে যে এখন বিয়ের আসনে বসলে ওই ছেলেরা তো নানান রকমের ভ্যারাইটিস নারী দেখে ওই যে আল্লাহ তো দুইটা ফ্রি ক্যামেরা দিয়ে দিয়েছে, সব সেভ করে।
রাস্তায় বের হয়ে তাকালে একটা ক্যাশ মারে ওটা সেভ হয়, আবার একটা ক্যাশ মারে সেভ হয়। এখন যত সুন্দরী নারী আপনারা দেখেন, এটা পার্লামেন্ট সুন্দরী, পার্লার সুন্দরী, পার্লামেন্ট না, মানে ভাষার সময় শেষ তো আমি উল্টাপাল্টা হয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, মানে পার্লার সুন্দরী। তো এগুলো আর আর যেগুলো আপনি দেখতে ওগুলো তো এরকম না। তো দেখা যাবে যে এত সুন্দরী সব দেখেছেন, সব নারী কি সব রকম সুন্দর হয়? এরা সবাই যদি পর্দায় থাকতো তাহলে ছেলেকে যেটা দেখানো হয়তো দুলাভাইকে বলতো আর দেরি করেন কেন, তাড়াতাড়ি ব্যবস্থা করেন। আর এখন ওই যে আজে বাজে সব দেখে ছবি হাজারটা ব্রেনের মধ্যে লুকিয়ে রাখছে, ওই যে ওই মেয়েটা সুন্দর দেখা যাচ্ছে, এটা তো ওর মতো না, মিলাইতেছে ওইটার সাথে, তাই এটা পছন্দ হয় না, আর একটা দেখান, আর একটা দেখান, শেষে বলে কি কমন তো পড়লো না, ওটা কোন রূপবান কোন দিক গেছে খুঁজে তো পেলাম না, এটা না তো এটা তো চলে না, 2 বিঘা জমি একটু অ্যাড করেন দেখি তারপরে মালটা চালান যায় না, ঠিক না? একটা হোন্ডা, একটা টেলিভিশন, একটা খাট পালং অ্যাড করেন, তার মানে মালের দাম এমন কমা কমছে যে এখন অন্য অফার ছাড়ার মালই চলতেছে না। এটা এই যে PORDA না থাকার কারণে এই দশা হয়েছে। আর আরব দেশের ওরা কিন্তু কন্যা সন্তান হলে বাবা গোফে তৈল মারে, এমন মহারণা নিব, মেয়ে তো যাবে, ওই টাকা দিয়ে আর একটা বিয়েও করতে পারবে। হ্যাঁ, এই টার্গেটে আছে। কথা বুঝতে পেরেছেন তো? যদিও বাবার নেওয়া ঠিক নাই, মহারণার টাকা নিয়ে বাবা বিয়ে করবে কি ঠিক আছে নাকি? ঠিক নাই, কিন্তু সে দেশে মেয়েদের দাম অনেক বেড়ে গিয়েছে সম্মানিত ভাইরা। তো সুতরাং পর্দায় থাকলে দাম বাড়ে, বাড়লো না? আর দামি জিনিস কোথায় থাকে বলেন? পর্দায় থাকে। আমার মা বোনেরা যে স্বর্ণ ব্যবহার করেন, এক ভরি স্বর্ণ, এখন দাম কিন্তু অনেক বেশি, প্রায় 1.5 লাখ সোয়া সোয়া ভাব। এক ভরি স্বর্ণ যখন খুলে তারা কি যেখানে সেখানে রেখে দেয় বলেন? কি করে? দামি জিনিস দেখেন কয়টা পর্দায়, প্রথমে একটা কাপড়ের মধ্যে পেঁচায়, 1 নম্বর PORDA, এরপরে একটা প্লাস্টিকের বাক্সের মধ্যে রাখে, এটা 2 নম্বর PORDA, এরপর আলমারির পাল্লা খোলে, এটা 3 নম্বর PORDA, এরপরে ডয়ার খুলছে, এটা 4 নম্বর PORDA, এরপরে গোপনে আরো পকেট আছে, সব বলে দিলে এলাকার মা বোনেরা আমাকে বলতে পারে বক্তার সাথে চোরের লাইন গেট আছে, আমরা একটু গোপনে স্বর্ণ রাখি, তাও কি মাহফিলে বলে দেওয়া লাগবে? কথা বুঝতে পেরেছেন? তাহলে কত জায়গায় রাখছে বলেন তো দেখি? 5 রকমের পর্দার মধ্যে রেখেছে। স্বর্ণের দাম বেশি, পর্দায় থাকে। সুতরাং আপনার নারী, আপনার আমার বোন, এলাকার নারীরা যদি দামি হন তাহলে স্বর্ণের মতো আড়ালে চলে যাবেন, পর্দায় চলে যাবেন। কথা ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বিষয় অর্ধেক বলা হয়েছে আর অর্ধেক বলা হলো না। আর 1 মিনিট 2 মিনিট সময় দেওয়া যাবে? 5 মিনিট দেওয়া যাবে? ও আচ্ছা, জি, জাযাকাল্লাহ খায়ের। হবে হবে, 5 মিনিটের মধ্যে হবে। এখানে শর্ত ছিল যারা PORDA করছেন তাদের পর্দার শর্ত 8টি শর্ত। কয়টি শর্ত ভাই?
বলেন কয়টি? 8টি। এক নম্বর হচ্ছে যে এমন পোশাকটা নারী ব্যবহার করবে যে আপাদমস্তক যেন ঢেকে নেয়, যদি এটা ক শাখার PORDA হয়, আর না হলে কমপক্ষে মুখমণ্ডল হাতটা শুধু খোলা থাকবে, বাকি সবটুকু যেন ঢেকে নেয়। এটা হলো এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে এই যে কাপড় দিয়ে আপনি ঢাকবেন, কাপড়টা যেন একদম পাতলা না হয়, যে কাপড় পরেও গায়ের রং বোঝা যায়। কথা কি বুঝতে পারলেন? এমন মশারির মতো কাপড় এখন বের হয়েছে না, মশারির মতো, হ্যাঁ, এরকম পাতলা কাপড় পরা যাবে না। তিন নম্বর হচ্ছে কাপড়টা এত আটসাট করে বানানো যাবে না, টাইট স্কিন যেটা এখন আপনারা বলছেন, হ্যাঁ, যে এই উঁচু নিচু শরীরের যে পাহাড় পর্বতগুলো আছে সেগুলো যেন প্রকাশ পেয়ে না যায়। ভেঙে বললাম না, পাহাড় পর্বত দিয়ে বুঝাইলাম, কথা বুঝতে পেরেছেন? তো এই উঁচু নিচুগুলো যেন প্রকাশ না পায়। চার নম্বর শর্ত হচ্ছে নারীরা এমন পোশাক পরবে না যেটা পুরুষের পোশাকের সাথে সাদৃশ্য রাখে, মিলে যায়। নারীরা কয় নম্বর গেল? চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে এই বোরকাটা যেন আবার চাকচিক্য মণ্ডিত না হয়, কারুকার্য খচিত না হয়। এখনকার যুগের ফিতনা আর একটা হয়ে গিয়েছে, বোরকাই এত সুন্দর, ভিতরে যেটা আছে ওটা অত সুন্দর নাও হইতে পারে, বোরকা যত সুন্দর হয়েছে। এই জন্য কাজী ইব্রাহিম সাহেবকে একদিন প্রশ্ন করা হলে উনি বলেছিলেন যে বর্তমান যুগের এই বোরকাটা, এই বোরকা ঢাকার জন্য আর একটা নর্মাল বোরকা পরা লাগবে, কারণ সৌন্দর্য ঢাকার জন্যই বোরকা, সেই বোরকাই যদি সৌন্দর্য হয় তাহলে এটা ঢেকে লাভটা কি হয়েছে? হ্যাঁ, সুতরাং যারা PORDA করে দিন বোঝেন তারা সাবধান হয়ে যান। 6 নম্বর হচ্ছে এই পোশাকটা যেন কোনো অমুসলিম কাফের নারীর পোশাকের সাথে মিলে, তাদের ধর্মীয় পোশাকের সাথে না মিলে। 7 নম্বর হচ্ছে এটা যেন সুগন্ধযুক্ত না হয়। খেয়াল করছেন? এই পোশাকটা যেন সুগন্ধযুক্ত না হয়। সর্বশেষ শর্ত হলো এই পোশাকটা যেন একটা আজব ডিজাইনের বা আজব কালারের না হয়। আমার কথা কি বুঝলেন? আপনাকে আফ্রিকার ভাইদের উপরে যে আবহাওয়া পরে দেখেছেন কেউ কোনোদিন? আফ্রিকা, হ্যাঁ, এই যে কাঁধের উপরে দেখবেন ভাঁজ করে রাখে, এদিক টান করলে 22 হাত যাবে, ওদিক টান করলে 22 হাত যাবে, বুঝতে পেরেছেন? এই সব নিয়ে কাঁধের উপরে ভাঁজ করে রেখে দেয়। এইরকম পোশাক যদি আমাদের দেশে কেউ পরে ঘুরে বেড়ায়, সবাই ওদিকে চাবে না, এটা করছে কি করছে কি, সবাই ওদিকে তাকাবে। অর্থাৎ এমন কোন পোশাক পরবেন না যে মানুষের দৃষ্টি ওদিকে নিবন্ধিত হয়, ওদিকে বাধ্য হয়ে মানুষ তাকায়, এমন আজব কালার মানুষের দিকে তাকায়, এই জাতীয় বোরকা বা পোশাক হওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে তার বিধান বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।